দুইটা কাজে টাকা বেশি হয় এবং হায়াতে বরকত আসে। এই কাজটা যদি আপনি করতে পারেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন তার সম্পদ বেড়ে যাবে, হালাল ভাবে ধনী হবে এবং তার হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবে। সুতরাং বুদ্ধিমান ওই ব্যক্তি আত্মীয় স্বজন তার সাথে খারাপ ব্যবহার করলেও সে আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখে, কেননা এই একটা আমল করার দ্বারা আল্লাহ তাআলা তার হায়াত বাড়িয়ে দিবেন, তার সম্পদে বরকত দান করবেন। এজন্য এক নম্বর কাজ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এবং দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে সব সময় অজু অবস্থায় থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি অজু অবস্থায় থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, সে তার জন্য রহমতের দোয়া করতে থাকে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পদের ব্যবস্থা করে দেন। এবং অজু অবস্থায় মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। এজন্য সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন, কেননা কোন সময় আপনি মারা যান, আমি আপনি কে কখন কোথায় মারা যাব কেউ আমরা জানি না, আমাদের সকলকে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পঁচাশি, একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, all animals shall mortal, so the man is mortal. প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।